ফিরে এলাম বিরতির পর। আগামী সাতাশে আগস্ট কর্ণাটকে অনুষ্ঠিত হবে জাতীয় বালিকাদের ফুটবলের জুনিয়র বিভাগের খেলা এবং সেই কারণেই প্রতিযোগিতাকে সামনে রেখে সোমবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে খেলোয়াড়দের হাতে জার্সি জার্সি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন টিএফএ সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী সহ আরও অনেকেই। উল্লেখ্য, জাতীয় আসরের জন্য মঙ্গলবার রাজ্য ত্যাগ করবে খেলোয়াড়রা। আবারও জানাবো, কর্ণাটকে সাতাশে আগস্ট থেকে অনুষ্ঠিত হবে জাতীয় মহিলা জুনিয়র বালিকা বিভাগের ফুটবল আসর। প্রতিযোগিতাকে সামনে রেখে সোমবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন টিএফএ সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী সহ আরও অনেকেই। এবং জাতীয় আসরের জন্য মঙ্গলবারই রাজ্য ত্যাগ করবে খেলোয়াড়রা। আর ঠিক এই অনুষ্ঠানের শেষে প্রণব সরকার, টিএফএ সভাপতি, ঠিক তিনি কি জানিয়েছেন শোনাবো।
কর্ণাটকে অনুষ্ঠিত সাতাশ তারিখ থেকে জুনিয়র গার্লস আন্ডার সেভেন্টিন কর্ণাটকে বেলগাঁওয়ে অনুষ্ঠিত হবে। আমাদের ত্রিপুরার টিম যাবে, এর জন্য আজকে জার্সি তুলে দেওয়া হয়েছে। এখানে সব প্লেয়াররা ছিলেন এবং আশা করি আমাদের প্লেয়াররা খুব ভালো খেলবে। ওনারা কালকে আমাদের প্লেয়াররা রওনা দিয়ে দেবে। আমাদের আশা যে আমাদের প্লেয়াররা, আমরা বাইরে যারা খেলতে যাচ্ছি এর মধ্যে ভালো হচ্ছে, তো আমার মনে হয় ভালোই হবে।
অর্থাৎ টিএফএ সভাপতি তিনি কিন্তু আশা প্রকাশ করেছেন যে রাজ্যের খেলোয়াড়রা, এই খুদে খুদে খেলোয়াড়রা তারা যথেষ্ট ভালো ফলাফল করবে বহির্রাজ্যে গিয়ে। জাতীয় বিভাগের আন্ডার সেভেন্টিন ফুটবল প্রতিযোগিতায় তারা যথেষ্ট ভালো ফলাফল করবে এবং সেই উদ্দেশ্যে তাদের শুভেচ্ছা বার্তাও জানিয়েছেন প্রণব সরকার। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।